বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সে আলোচনাটি হলেন, যিনি গোপনেরও গোপন দুনিয়াকে বর্জন করে তাকে বানাও আপন। এর আধ্যাত্মিক ব্যাখ্যা কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন, যিনি গোপনেরও গোপন দুনিয়াকে বর্জন করে তাকে বানাও আপন, এর মাহাত্ম্য কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমার দয়াল গাউসুল আজম শামীম আলী চিশতী বলেছিলেন, যিনি গোপনেরও গোপন দুনিয়াকে বর্জন করে তাকে বানাও আপন। এই বাণীটির আধ্যাত্মিক তাৎপর্য কি? এই বাণীটির আধ্যাত্মিক তাৎপর্য অনেক গভীর। এই বাণীটির আধ্যাত্মিক তাৎপর্য তুলে ধরব, সকলেই মনোযোগ সহকারে শুনুন। এই বাণীটি আধ্যাত্মিক তাৎপর্য অনেক গভীর। যেমন যিনি গোপনেরও গোপন বলতে বোঝানো হয়েছে মহান প্রতিপালক সৃষ্টিকর্তাকে।
যিনি অতি যত্ন সহকারে দুনিয়া সৃষ্টি করে লুকায়িত তথা গোপন রয়েছে। গোপনেরও গোপন এই বাক্যটি রহস্যময় বলে ধারণা করা হয়েছে, কারণ এখানে শুধু গোপন উল্লেখ করেনি, বরং গোপনেরও গোপন বলে উল্লেখ করেছেন। এই গোপন মানে কি সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুনুন। গোপন বলতে আমরা বুঝি আমাদের চোখের আড়ালে, কিন্তু এই রহস্যময় কথার অর্থ হচ্ছে আল্লাহ গোপন, কিন্তু গোপনের মধ্যে গোপন। যেমন আল্লাহ এ ধরাই গোপন, কিন্তু গোপনেরও গোপন বলতে বোঝানো হয়েছে মানব দেহ। তিনি তো গোপনই, কিন্তু মানব দেহের মধ্যে গোপন, তাই বলা হয়েছে গোপনেরও গোপন। শুধু গোপন নয়, তিনি আমাদের মধ্যে গোপন রয়েছেন। আহ, কত চমৎকার কথা বলেছিলেন আমার গুরুজি গাউসুল আজম শামীম আলী চিশতী। দুনিয়াকে বর্জন করো, এই বাক্য দ্বারা বোঝানো হয়েছে হিংসা, অহংকার, লোভ, লালসা, কামনা, বাসনা ইত্যাদি। যেমন দুনিয়াকে বর্জন মানে সৃষ্টিকর্তাকে পেতে হলে মানুষকে তার অহমিকা, দাম্ভিকতা, অহংকার এগুলো বর্জন করতে হবে। সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়ায় চাওয়া পাওয়া কুরবানি দিতে হয়। দুনিয়ার উপর রাজত্ব নয়, বরং দুনিয়াকে পায়ের ধুলো মনে করতে হবে। তাকে বানাও আপন, তাকে বলতে সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে। অর্থাৎ তোমার ঈশ্বরকে তোমার ঈশ্বরকে আপন বানাও, কারণ সবার মধ্যে তিনি না থাকলেও তিনার মধ্যে সবাই রয়েছে। তাকে আপন বানালে ঠগার কোনো সুযোগ নাই। সবার সাথে সবার তুলনা করা যায়, কিন্তু তিনি এমনই এক প্রতিপালক যার সাথে কোনো তুলনা চলে না। তিনি তিনি ইহকাল পরকালের মালিক, এই সৃষ্টি জগতের মালিক, কুল কায়নাতের মালিক দয়াল আল্লাহ। হে বিশ্ববাসী, আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, এই ইহকাল ও পরকালের মালিক, এই সৃষ্টি জগতের মালিক, এই কুল কায়নাতের মালিক দয়াল আল্লাহকে পেতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে সেই গোপনেরও গোপন মালিক দয়াল আল্লাহকে অর্জন করতে হবে।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।